তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি হ্যামস্টার কম্বাটের একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন বর্তমান সময়ের কিন্তু একটি অন্যতম ভাইরাল প্রজেক্ট কিন্তু HAMSTER KOMBAT, যেটিতে অনেক মানুষ, বহু মানুষ বহুদিন ধরে এখানে কাজ করছেন। তো যারা এখানে কাজ করছেন তারা অনেকেই নিজেদের ভুলে এখান থেকে কিন্তু তাদের অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে, অথবা আপনাদের যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো কিন্তু HAMSTER KOMBAT আটকে দিতে পারে, ঠিক আছে? তো চলুন আজকে দেখে আসবো সেই ভুলগুলো কি এবং কাদের পেমেন্ট না পাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে, বা কাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি প্রথমে ফার্স্ট অফ অল আমি আমার এই অ্যাকাউন্টটি আমি হ্যামস্টার কম্বাটটি ওপেন করে নিতেছি। তো ভিউয়ার্স, আমি আমার অ্যাকাউন্টটি, তো ভিউয়ার্স আমি HAMSTER KOMBAT open করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর আমি যদি এখানে এয়ারড্রপে যাই, তো আমি যদি এখানে এয়ারড্রপে ক্লিক করি, তো এয়ারড্রপে ক্লিক করলে এখানে দেখতে পারবেন হ্যামস্টার কম্বাটের লিস্টিং ডেটটা দিয়ে আছে 26শে সেপ্টেম্বর 2024 এবং এখানে কিন্তু আপনাদের টাইমটি কাউন্ট হচ্ছে আর 13 দিন 8 ঘন্টা 53 মিনিট আর কি বাকি আছে। তো তারপরে কিন্তু তারা এখানে আপনাদেরকে পেমেন্টটা দিবে এবং এখানে কিন্তু সবাই হিউজ হিউজ পরিমাণ এখানে আর্নিং করেছে, ঠিক আছে? তো এখনও যারা এই প্রজেক্টে জয়েন হন নাই তাদেরকে আমি বলবো তারা অবশ্যই অবশ্যই এই সাইটে জয়েন হয়ে নিন। তো এই সাইটের লিঙ্ক আমি ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিব। তো সেই কমেন্ট বক্সে পিন কমেন্ট থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে কিন্তু এই সাইটে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? যারা এখনও জয়েন হন নাই। তো যারা জয়েন হয়েছেন তারা কিন্তু অনেকেই কিছু ভুল করেছেন, ঠিক আছে? তো ভুলগুলো এখনও শুধরিয়ে নেওয়ার টাইম আছে। তো ভিউয়ার্স, আমি যদি এখানে এই যে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে আমি যদি অ্যাচিভমেন্টে যাই, এখানে অ্যাচিভমেন্টে সি ওয়ালে ক্লিক করি, সো এখানে নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন, সেটি হচ্ছে চিটিং is bad, অর্থাৎ চিটিং হলো খারাপ। তো এই অপশনটি দেখতে পাচ্ছেন আমার ডিসেবল আছে। অনেকেরই এই অপশনটা ইনেবল হওয়ার পর কিন্তু অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে গেছে কয়েকটা অ্যাকাউন্টে, আবার অনেকে ঝুঁকিতে আছে। তো কারা এই অপশনটি ইনাবেল হয়ে তাদের অ্যাকাউন্টটি সাসপেন্ড হওয়ার অথবা তাদের কয়েনগুলো HAMSTER KOMBAT আটকিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, সো তাদের সেটাই আমি আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটির নাম দিয়েছে কিন্তু cheating is bad or bad, অর্থাৎ চিটিং হলো খারাপ। তো চিটিং তো কি, আপনি চিটিংটা কি, আপনি কোনো অবৈধ উপায় অবলম্বন করলেই কিন্তু সেটা চিটিংয়ের আন্ডারে পড়ে। তো বর্তমানে সবচেয়ে যেটা চিটিংয়ের আন্ডারে পড়ে সেটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট। তো অনেকেই কিন্তু বেশি ইনকাম করার জন্য আপনারা কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন, যেটা কিন্তু চিটিংয়ের আন্ডারে পড়ে।
তো অনেকে করেছেন কি, একটি ফোনে অনেকগুলো অ্যাকাউন্ট লগ ইন করে এই মাল্টিপল অ্যাকাউন্টগুলো করেছেন। তো তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু সাসপেন্ড হওয়ার সম্ভাবনা আছে এবং এই ফিজ তাদের যে হচ্ছে কয়েনগুলো, তাদের কয়েনগুলো আটকেও দিতে পারে, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন মাল্টিপল অ্যাকাউন্ট না করা। যারা চিন্তা ভাবনা করছেন মাল্টিপল অ্যাকাউন্ট করার, তারা কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করবেন না। আর যারা অলরেডি করে ফেলেছেন তারা কিন্তু মাল্টিপল অ্যাকাউন্টগুলো ডিলিট করে দিবেন। তো কীভাবে ডিলিট করবেন সেটাও আমি দেখাই দিব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট। এবং অনেকে কী করেছেন, অনেকে ফেক রেফার করেছেন। ফেক রেফার বলতে আর কি আপনার কী করেছেন, একজনের কাছ থেকে রেফার করে কিনেছেন। তো যাদের কাছ থেকে রেফার কিনেছেন তারা করেছে কি, তারা হচ্ছে আর কি একটি ডিভাইসে অনেকগুলো দেখাচ্ছে অ্যাকাউন্ট লগ ইন আছে, ঠিক আছে? ওই ডিভাইস, একই ডিভাইসের ওই অনেকগুলো অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে রেফার করেছেন, যেটা কিন্তু সিটিংয়ের আন্ডারে পড়ে। তো এই কাজগুলো যারা করেছেন তারা অবশ্যই এটা সলিউশন করে নেবেন। তারা মাল্টিপল অ্যাকাউন্ট করে ফেলেছেন, তারা কি করবেন, তারা হচ্ছে মেন যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা রেখে বাকি অ্যাকাউন্টগুলো ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন। তো ডিলিট কীভাবে ডিলিট করবেন, ডিলিট করার জন্য জাস্ট আপনারা এই যে সেটিং অপশন পাবেন, এই সেটিং অপশন ক্লিক করে দিবেন, ঠিক আছে? সেটিং অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর কনফার্ম ডিলিটে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন মাল্টিপল অ্যাকাউন্টগুলো ডিলিট করে দেওয়ার। এবং যারা ফেক রেফার করেছেন তাদের তো আর কিছু বলার নেই, তারা ওয়েট করুন। দেখুন, আমি যে বলেছি বলেই যে আপনাদের অ্যাকাউন্টগুলো ডিলিট হবে তা না, আমি কিন্তু আপনাদেরকে একটি সম্ভাবনা বললাম, ঠিক আছে? আর যারা এই সাইটে এখনও জয়েন হন নাই তারা অবশ্যই অবশ্যই এই সাইটে জয়েন হয়ে নেবেন। এই সাইটে কিন্তু আপনাদের 26 তারিখে পেমেন্ট করার কথা, তারা কিন্তু বলে দিয়েছে 26 তারিখে তারা পেমেন্টটি করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করুন। আর হচ্ছে এই HAMSTER KOMBAT এবং সকল আর্নিং রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।